আজকে আমরা জানব হিলিয়ামের কথা। মহাবিশ্বে দ্বিতীয় সর্বাধিক প্রাপ্ত হিলিয়াম পর্যায় সারণীর প্রথম পর্যায়ের 18 নম্বর শ্রেণীতে অবস্থিত। সারা বিশ্বে হাইড্রোজেনের পর হিলিয়াম সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়, কিন্তু পৃথিবীতে এর পরিমাণ খুবই কম এবং ভূগর্ভে খুব অল্প পরিমাণে হিলিয়াম সঞ্চিত আছে। তাই হিলিয়াম প্রয়োগ করার আগে খুব ভেবেচিন্তে প্রয়োগ করতে হবে, নাহলে এটি সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। আর এটিকে কৃত্রিম উপায়ে তৈরি করাও যায় না। 2 নম্বর পয়েন্ট, হিলিয়াম বাতাসের চেয়ে হালকা হয়। হিলিয়াম প্রকৃতিতে গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়। তোমরা নিশ্চয়ই দেখেছো হিলিয়াম গ্যাস বেলুনে ভরলে সেটি আকাশে উড়ে যায়। কেন এটা হয়? কারণ হিলিয়াম গ্যাস বাতাসের চেয়ে হালকা হওয়ায় পৃথিবীর আকর্ষণ বলও এটিকে ধরে রাখতে পারে না। 3 নম্বর পয়েন্ট, বিষাক্ত নয়। হিলিয়াম গ্যাস একেবারেই বিষাক্ত নয়। আর যে বাতাসে হিলিয়াম থাকবে, যদি অল্প পরিমাণে থাকে, সে বাতাসে নিঃশ্বাস নেওয়া নিরাপদজনক। 4 নম্বর পয়েন্ট, খুব ঠান্ডা হয়। হিলিয়াম গ্যাস প্রচণ্ড ঠান্ডা হয়, তাই কোনো জিনিস গরম হয়ে গেলে তাকে ঠান্ডা করার জন্য হিলিয়াম গ্যাস প্রয়োগ করা হয়। এমনকি রকেট ইঞ্জিন এবং এমআরআই মেশিনে হিলিয়াম গ্যাস প্রয়োগ করা হয়, যাতে প্রচণ্ড গরম হওয়ার হাত থেকে এগুলো রক্ষা পায়। এমআরআই মেশিন কি? এমআরআই মেশিনে শরীরের ভেতরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ছবি পাওয়া যায়, যেটা এমনকি এক্স রে রশ্মিতেও ধরা পড়ে না। 5 নম্বর পয়েন্ট, হিলিয়ামের আবিষ্কার। হিলিয়াম প্রথম পৃথিবীতে আবিষ্কৃত হয়নি, এটি প্রথম আবিষ্কৃত হয় সূর্যে। 1868 খ্রিস্টাব্দে পিয়ের জনসন সূর্যে হলুদ রঙের বর্ণালী দেখে এটিকে আবিষ্কার করেন। পরে নরমান লকিয়ার এটির নাম হিলিয়াম দেন। পরে 1895 খ্রিস্টাব্দে এটিকে পৃথিবীতে আবিষ্কার করেন উইলিয়াম রামসে। 6 নম্বর পয়েন্ট, হিলিয়ামের প্রকৃতি। আমি আগেই বলেছি যে হিলিয়াম গ্যাসীয় অবস্থায় প্রকৃতিতে পাওয়া যায়। এর কোনো গন্ধ নেই, রং নেই এবং স্বাদ নেই, আর এটি জ্বলে ওঠে না, যার কারণে যে কোনো জায়গায় যেখানে আগুন লাগার ভয় থাকে সেখানে হিলিয়ামকে প্রয়োগ করা হয়। 7 নম্বর পয়েন্ট, নিষ্ক্রিয় গ্যাস। পৃথিবীতে যে কটি নিষ্ক্রিয় গ্যাস আছে তাদের মধ্যে হিলিয়াম একটি। Helium, neon, argon, krypton, xenon, radon. আরেকটি নতুন নিষ্ক্রিয় গ্যাস আবিষ্কৃত হয়েছে, সেটি হচ্ছে ওগানেশন।
কেন এদের নিষ্ক্রিয় গ্যাস বলা হয়? কারণ এরা অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়া করে না, আর করলেও দু একটা মৌলের সাথে বিক্রিয়া করে। যেমন হিলিয়ামের হাইড্রোজেন এবং নিয়নের সাথে যৌগের সন্ধান পাওয়া গেছে। 8 নম্বর পয়েন্ট, হাস্যকর শব্দ। আমরা জানি বেলুন থেকে হিলিয়াম গ্যাস নিঃশ্বাস হিসেবে গ্রহণ করলে আমাদের গলার আওয়াজ পাল্টে যায়। কেন এমনটা হয়? কারণ হিলিয়াম গ্যাস বাতাসের চেয়ে হালকা হওয়ায় হিলিয়াম গ্যাসের মধ্যে দিয়ে শব্দ ভোকাল কর্ডের মধ্যে দ্রুত যাওয়া আসা করতে পারে। 9 নম্বর পয়েন্ট, নিউক্লিয় সংযোজন। আমরা এর আগেই জেনেছি দুটো হাইড্রোজেন পরমাণু একসাথে যুক্ত হয়ে নিউক্লিয় সংযোজনের মাধ্যমে হিলিয়াম উৎপন্ন করে, আর যার কারণেই সূর্য এবং অন্যান্য তারায় শক্তি উৎপন্ন হয়। 10 নম্বর পয়েন্ট, তরল হিলিয়াম। হিলিয়াম গ্যাসকে যদি 4.2 কেলভিন তাপমাত্রার নিচে রাখা হয় তাহলে সেটি তরলে পরিণত হয় এবং এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা তরল।